এই এই কে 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 চোর ঢুকেছে ঘরে, চোর চোর ঢুকেছে, ধর ধর সবাই ধর।
মরণ, নিজে চোর হয়ে এই রাত্রিবেলা ঘুমাচ্ছি আর বলছি কিনা চোর ঢুকেছে। হ্যাঁ গো, তুমি কি এভাবে পড়ে পড়ে ঘুমাবে? অন্যের বাড়িতে চুরি করতে যাবে কখন?
ইরি মাইরি বউ, আমি যে চোর আমি তো তা ভুলেই গিয়েছিলাম। ও বউ, আজ চুরি করতে যাবো না বউ, ঘুমাই আজ।
তুমি তো দেখছি বাবু চোর নামের কলঙ্ক। চুরি না করে তুমি আবার ঘুমাবে? তা তো হবে না। দাঁড়াও, ঘুমাতে দিচ্ছি তোমাকে।
ওরে বাবা রে, ওরে বাবা, থামো বলছি, থামো, যাচ্ছি যাচ্ছি, আমি চুরি করতে যাচ্ছি। শান্তি নাই গো আমার কপালে, কোনো শান্তি নাই।
স্বামী আবার চুরি করতে যাবে না, যেতেই হবে। এবার স্বামী হবে এই বনের পাক্কা চোর।
উফ, চোর হয়েছি বলে কি আমি পশু নই? ঘুমকে বিসর্জন দিয়ে রাতের বেলা কে চুরি করতে বের হয়? হায় হায়, আজ নো চুরি, অনলি ঘুম। কোথায় ঘুমাই, কোথায় ঘুমাই, কোথায় ঘুমাই, কোথায় ঘুমাই? ওই তো ফিসকের বাড়ি দেখা যাচ্ছে, যাই যাই ওর বারান্দাতে গিয়ে ঘুমিয়ে পড়ি।
বাপুরে বাপু, সকাল হয়ে গেছে। এ কি মিসকে না ওটা? হ্যাঁ হ্যাঁ মিসকেই তো, কিন্তু এই বেটা আমার বারান্দায় ঘুমিয়ে আছে কেন? গিয়ে ডাকি তো। মিসকে, এই মিসকে, এই মিসকে! এ কি বেটার তো কোনো সাড়া শব্দ পাচ্ছি না। না না, একে তুলে আগে এর বাড়িতে নিয়ে যাই।
রাত পেরিয়ে সকাল হলো, এখনো স্বামী বাড়িতে ফিরছে না কেন? তার মানে কি স্বামী আজ বস্তা ভরে চুরি জিনিস বাড়িতে নিয়ে আসবে? ও ভেবে দিল খুশ হো গয়া। ও মা, এ কি স্বামীকে চুরিতে করে নিয়ে এলো কেন ফিসকে? ফিসকে, কি হয়েছে আমার স্বামী? ও তো দেখছি নাক ডেকে ঘুমাচ্ছে।
আরে শেফা, তোর স্বামীর কাণ্ড দেখ। তোর স্বামী আমার বারান্দায় গিয়ে ঘুমাচ্ছিল, এত ডাকছি কোনো সাড়াই দিচ্ছে না, তাই তোর কাছে নিয়ে এসেছি। তোর স্বামীকে তোর কাছে আমি রেখে গেলাম।
হায় হায় রে, চুরি করতে গিয়ে এই বেটা ঘুমিয়ে পড়েছে। তু কে চোর বানেগা রে। ও রং সবজি আমার একদম গা জ্বলে যাচ্ছে। দাঁড়া, তোকে কিভাবে ঘুম থেকে তুলতে হয় সেটা আমার খুব ভালো করে জানা আছে শ্বশুরের বেটা।
ইরি মাইরি, কে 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 রে প্লেট বাজায়?
ওরে শ্বশুরের বেটা, আমি রে আমি তোকে পাঠিয়েছিলাম চুরি করতে, আর তুই কিনা বেটা যার বাড়িতে চুরি করতে গিয়েছিস সেখানে ঘুমিয়ে পড়েছিস।
ইরি মাইরি বউ, আমি কি করব? একা একা চুরি করতে গেলে শুধু ঘুম পায়, এতে আমার দোষ কি?
তোর ঘুম পায়? আচ্ছা ঠিক আছে, আজ রাত থেকে আমি তোর সাথে চুরি করতে যাব, দেখি তোর কিভাবে ঘুম পায়।
ওকে বউ, তুমি আমার সাথে গেলে আমার শুধু চুরির উপর ফোকাস থাকবে, নো এদিক সেদিক, অনলি চুরি। ও বউ তেল মালিশ করে রে চুরির লাগিয়া, হাতে মালিশ করে পায়ে মালিশ করে ডলিয়া ডলিয়া বউ তেল মালিশ করে রে।
হয়েছে হয়েছে, পুরো শরীরে তোমার তেল মালিশ করে দিয়েছি। চলো চলো, রাত গভীর হয়ে এসেছে, এবার চুরি করতে চলো।
ইরি মাইরি, চুরির সময় বউ থাকলে পাশে ঘুম আসে না চোখে। চলো বউ চলো, আজ পাক্কা ঘুমাবো, না মানে থুকু চুরি করবো।
ওগো, এটা রূপার বাড়ি, যাও যাও রূপার ঘরে গিয়ে চুরি করে নিয়ে এসো, আমি বাইরে আছি, তোমার জন্য অপেক্ষা করছি।
ওকে বউ, নো টেনশন, আমি যাবো আর চুরি করে নিয়ে আসবো। ইরে মাইরি, রূপা তো ঘুমাচ্ছে, যাই চাদরটা মাথা পর্যন্ত ঘুরিয়ে দিই, তাহলে রূপা আরাম করে চাদরের নিচে ঘুমিয়ে থাকবে, আর আমি আরাম করে পুরো ঘরের জিনিস চুরি করে টুক করে পালিয়ে যাব। ইরে মাইরি, কি বুদ্ধি আমার রে।
এই, এই মিচকে, তুই আমার ঘরে কি করছিস? হারামজাদা, আমার ঘরে ঢোকার সাহস তোর কি করে হলো?
ইরে মাইরি, রূপা জেগে গেছে রে, আমি এখন কি করি কি করি?
হারামজাদা, এত রাতে একটা শিয়ালিনী ঘরে এসেছিস, আজ তোর তোর একদিন কি আমার একদিন। দেখা, দাঁড়া বলছি, দাঁড়া।
ওরে বাবা রে, ওরে মারে, বাঁচাও বাঁচাও, ওরে রূপা আমাকে আর খেলাস না রে, ওরে বাবা রে।
হায় হায়, রূপার ঘরের ভেতর থেকে স্বামী এমন চিৎকার করছে কেন? স্বামীর আবার কি হলো? দেখি তো গিয়ে। আরে আরে, কি করছিস কি রূপা? থাম থাম।
ইরে মাইরি রে, ও বউ আমাকে মেরে ফেললো গো, আমাকে মেরে ফেললো, ওই রূপা বেটে আমাকে হেপি খেলিয়েছে।
শেফা, তোর স্বামী কি চরিত্রহীন? এই গভীর রাতে আমার ঘরে ঢুকেছে। হ্যাঁ না রূপা, তুই ভুল বলছিস। আসলে হয়েছে কি, আমার স্বামী ঘুমের মধ্যে হাঁটার স্বভাব রয়েছে, তাই বুঝি হাঁটতে হাঁটতে তোর ঘরে ঢুকে পড়েছে রে। স্বামী ঠিক বলেছে রে বলো?
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, ও তুমি একদম ঠিক বলেছো।
রূপা, তুই নিশ্চিন্তে ঘুমিয়ে পড়, আমি আমার স্বামীকে নিয়ে যাচ্ছি। হ্যাঁ চল আমার সাথে। হ্যাঁ গো, বিয়ের আগে তো খুব শুনেছিলাম তোমার পরিবার একদম চোর খানদানি পরিবার, চুরি করতে গিয়ে কোনোদিন ধরা পড়েনি। তুমি সেই পরিবারে শিয়াল হয়ে চুরি করতে পারো না কেন বলো তো?
ইরে মাইরি বউ, একদম ফোকাস টু ফোকাস নিয়ে তো আমি চুরি করতে আসি, কিন্তু কিভাবে যে কি হয়ে যায় চুরিটা আর করতে পারি না।
না না, এভাবে তোমার চুরি হবে না। তোমাকে আমি চুরির শিক্ষা ট্রেনিং সেন্টারে পাঠিয়ে দিব। ট্রেনিং সেন্টারে গিয়ে তুমি চুরি শিখবে, শুধু সকালটা হোক। আমার জানাশোনা ট্রেনিং সেন্টার আছে, সেখানে তোমাকে নিয়ে যাব। এখন চলো বাড়ি চলো।
ও বউ, এ তুমি আমাকে কোথায় নিয়ে এলে গো? এই জায়গা তো আমি চিনি না।
দেখো নি কোথায় নিয়ে এলাম তোমাকে। মাস্টার কাটুয়া বানর, মাস্টার কাটুয়া বানর।
এ কি শেফা মিসকে, তোরা এখানে? বল কিসের জন্য এসেছিস?
মাস্টার কাটুয়া বানর, আমার স্বামী একদম চুরি করতে পারেনি, চুরিতে একদম কাঁচা, তাই আপনার এখানে প্রশিক্ষণ দিতে এনেছি, পাকা চোর বানাবো।
এই গাটুয়া হবে আমার মাস্টার, দেড় ফুট।
খামোশ, উচ্চতা দেখে যোগ্যতা পরিমাপ করবি না। শেফা চলে যা তুই, তোর এই স্বামীকে আজ রাতের মধ্যেই পাক্কা চোর বানিয়ে দিব আমি। কাল সকালে এসে তোর স্বামীকে নিয়ে যাস, কেমন?
আচ্ছা ঠিক আছে, গুড বাই, টাটা।
এই মিসকে আমার স্টুডেন্ট। শোন, চোর হতে গেলে প্রথমে বডি বানাতে হয়। দে দে তাড়াতাড়ি পুশ আপ দে একশো বার।
কি একশো বার?
কোনো কথা চলবে না, তাড়াতাড়ি দে। এই এক দুই তিন।
মিসকে, আজ সারাদিন যা যা ট্রেনিং দিয়েছি সব মনে আছে তো?
হ্যাঁ হ্যাঁ সব মনে আছে। চুপি চুপি ঢুকতে হবে, ফিস ফিস করে কথা বলতে হবে, আনাচে কানাচে যা জিনিস পাবো সব বস্তায় ঢোকাতে হবে।
ওরে মূর্খ, যা পাবি তাই না, ভারী ভারী জিনিস বস্তায় ঢোকাতে হবে। ওই তো ওই তো সামনে বাঘের বাড়ি, তুই এক ঘরে ঢুকবি, আমি এক ঘরে ঢুকবো, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, নো টেনশন, অনলি অ্যাটেনশন। ইরি মাইরি, এই ঘর তো দেখছি কুটকুটে অন্ধকার। যাক বাবা, প্রফেশনাল চোর হতে গেলে তো অন্ধকারে চুরি করতে হয়। মিসকে মিসকে লেগে পড় চুরির কাজে। না, এটা ভারী না, এটা আমি নিতে পারবো না। ইরি মাইরি, এই জিনিসটা আবার কি? অন্ধকারে তো কিছুই বুঝতে পারছি না, কিন্তু জিনিসটা হেভি ভারী, নিশ্চয়ই দামি কিছু হবে। যাক, পথে কিছু না ভেবে বস্তায় ভরে নেই।
কিরে মিসকে, চুরি করতে পেরেছিস তো?
আরে মাস্টার, চুরি নয় শুধু চুরি নয়, একদম ডাবল চুরি করেছি। সব ভারী ভারী জিনিস বস্তায় ঢুকিয়েছি।
খুব ভালো করেছিস। রাত শেষ হওয়ার দিকে তাড়াতাড়ি ট্রেনিং সেন্টারে চল, কি কি চুরি করেছি তা দেখতে হবে তো। নে নে মিসকে, তোর বস্তা ঢেলে দেখা তো কি কি জিনিস চুরি করেছিস।
অনেক ভারী ভারী জিনিস চুরি করে এনেছি, দেখেই চমকে যাবেন মাস্টার মশাই। এক্ষুনি দেখাচ্ছি।
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা, এ কি? আমি কোথায় রে? এ কি?
রে ঝাক্কাস, ওরে মিসকে বেটা, তুই বাঘের বাড়িতে চুরি করতে গিয়ে বাঘকেই চুরি করে এনেছিস। আজ আমাদের লারে লাফা লারে লাফা হয়ে যাবে রে।
কি তুই কি বললি? আমার বাড়িতে চুরি করতে গিয়েছিলি? দাঁড়া, ওই কাঁচা বাঁশ দিয়ে তোদের কষিয়ে খেলাবো।
ওরে বাবা রে, ওরে মারে, মরে গেলাম রে। কোন স্টুডেন্টকে চুরি শেখাতে গিয়ে কোথায় ফেসে গেলাম রে, ওরে বাবা,
ইরি মাইরি রে, আমি আর চুরি করবো না রে, ওরে বাবা রে।
এইয়ো এইয়ো, মারো জোরে, এইয়ো।
হায় হায়, স্বামী আর তার মাস্টার দুজনে আমার বাঘ মামুর হাতে কেরানি খাচ্ছে কেন? না বাবা, আমি এখানে থাকবো নি, কেটে পড়ি। যার কেরানি খায় সে খাক।
ইরি মাইরি।
ওরে বাবা রে।